Hi everyone, welcome back to my channel. চলে এসেছি class 4এর আরও একটি নতুন ভিডিওর সঙ্গে নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। অঙ্কে বলা হয়েছে রত্না প্রজাতন্ত্র দিবসের দিন মাফলার বোনা শুরু করেছে, 15ই ফেব্রুয়ারি তার মাফলার বোনা শেষ হয়েছে। ক্যালেন্ডার থেকে দেখি মাফলার বুনতে রত্নার কতদিন সময় লেগেছে। এই অঙ্কগুলো হয় তুমি ক্যালেন্ডার থেকে গুনে বের করতে পারবে অথবা যোগ বিয়োগ করেও বের করতে পারবে। তো এখানে বুঝবে, বলছে রত্না প্রজাতন্ত্র দিবসের দিন মাফলার বোনা শুরু করেছে, প্রজাতন্ত্র দিবস। তো প্রজাতন্ত্র দিবস কবে হয়? 26শে জানুয়ারি। আর মাফলার বোনা তার শেষ হয়েছে 15ই ফেব্রুয়ারি। তাহলে তার মাফলার বুনতে কতদিন সময় লেগেছে? তাহলে 26শে জানুয়ারি, জানুয়ারি মাস 31শে দিনে, 31 দিনে। তাহলে 26 তারিখের পর থেকে, 26 তারিখ থেকে 31 পর্যন্ত যদি তুমি গোনো, তাহলে 26, 27, 28, 29, 30, 31, 6 দিন। আর এইদিকে 15ই ফেব্রুয়ারি, তাহলে 15-র সাথে 6কে যোগ করলে হবে গিয়ে 21 দিন, তাই তো? তাহলে রত্না মাফলার বুনতে ড্যাশ দিন সময় নিয়েছে, 21 দিন। এবার বলছে রত্নার ড্যাশ সপ্তাহ ড্যাশ দিন সময় নিয়েছে। এবার 21কে যদি আমি সপ্তাহতে নিই, তাহলে 7 দিনে এক সপ্তাহ, তো 7 দিনে 7 দিয়ে যদি 21কে ভাঙি, 3 7 21, 3 সপ্তাহ আর কিছু পড়ে থাকে না, 0 দিন। তাহলে উত্তরটা এলো রত্না 3 সপ্তাহ 0 দিন সময় নিয়েছে মাফলার বুনতে। পরের অঙ্কটা, রীতাদের 23শে মে গ্রীষ্মের ছুটি শুরু হয় এবং 9 জুন পর্যন্ত ছুটি থাকবে। তো 23শে মে, আগে জানতে হবে মে মাস কত দিনে হয়। তো মে মাস 31 দিনে হয়। তো 31 দিনে মে মাস হয়। মে মাসের 23 তারিখে গরমের ছুটি পড়ে, গরমের ছুটি চলতে থাকে 9 জুন পর্যন্ত। তাহলে 23-এর পর থেকে 31 পর্যন্ত গোনো, 23-এর পরে 23, 23কে ধরে, যেহেতু 23 তারিখে ছুটি হয়, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 9 দিন। আর এখানে 9 জুন, তার মানে 9 দিন, তাহলে 9 আর 9 18 দিন। তাহলে রীতাদের স্কুলে ড্যাশ দিন গ্রীষ্মের ছুটি থাকবে, উত্তরটা হবে 18। এবার এখানে বলেছে অর্থাৎ ড্যাশ সপ্তাহ ড্যাশ দিন গ্রীষ্মের ছুটি থাকবে। তাহলে 18কে যদি আমি 7 দিয়ে ভাগ করি কী আসবে? 7 দুগুণি 14, 2, সরি 4, 8 থেকে 4 বাদ দিলে 4, তাহলে 4 দিন 2 সপ্তাহ।
তাহলে 18 দিনকে যদি আমি সপ্তাহ নিই তাহলে হবে 7 দুগুণি 14, 2 সপ্তাহ 4 দিন। তাহলে এখানে 2 সপ্তাহ 4 দিন গ্রীষ্মের ছুটি থাকবে। 3 নম্বর অঙ্কটা বলেছে স্বাধীনতা দিবসের দিন বাবা মুর্শিদাবাদ বদলি হয়ে চলে গেলেন, 26শে সেপ্টেম্বর আমাদের ওখানে নিয়ে গেলেন। তাহলে আমরা ড্যাশ দিন পরে বাবার কাছে গেলাম, অর্থাৎ ড্যাশ সপ্তাহ ড্যাশ দিন পরে বাবার ওখানে গেলাম। তাহলে স্বাধীনতা দিবসের দিন, স্বাধীনতা দিবস হচ্ছে 15ই আগস্ট। তো আগস্ট মাস কত দিনে? আগস্ট হচ্ছে 31 দিনে। তো 15ই আগস্ট থেকে 31 পর্যন্ত গুনো, 15, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 8 8 16 আর 1 17 দিন। আর এখানে হচ্ছে 26শে সেপ্টেম্বর। তাহলে 17-র সাথে 26কে যদি আমি যোগ করি, এখানে রাফ করি 17 26, 6 আর 7, 6 6 12 আর 1 13, 13 3 হাতে 1, 3 আর 1 4 আর সরি 2 আর 1 3 আর হাতের 1 4, 43। তাহলে আমরা ড্যাশ দিন পরে বাবার কাছে গেলাম, ওটা হবে 43। 43 দিন পরে বাবার কাছে গেলাম, অর্থাৎ ড্যাশ সপ্তাহ। এবার 43কে যদি আমি সপ্তাহতে নিই, দেখো 7 দিয়ে ভাঙলে 6 7 42, 3 থেকে 2 বাদ দিলে 1, অতএব 6 সপ্তাহ একদিন। তাহলে বাবার কাছে গেলাম 6 সপ্তাহ একদিন পরে। তারপরটা বলছে মহাত্মা গান্ধীর জন্মদিনের দিন স্কুল বাড়ি রং করার কাজ শুরু হয়েছে, 4 নভেম্বর রং করা শেষ হয়। তো মহাত্মা গান্ধীর জন্মদিন কবে? 2রা অক্টোবর। তো অক্টোবর মাসও 31 দিনে হয়, তাহলে 2 তারিখ থেকে 31 পর্যন্ত গুনতে হবে। 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31। তাহলে 8 8 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 দিন। তো 30 দিন, আর এদিকে হচ্ছে 4 নভেম্বরের 4 দিন, 30 আর 4 34 দিন। তাহলে স্কুল বাড়ি রং করতে 34 দিন সময় লেগেছে। পাঁচের অঙ্কগুলো বলছে ক্যালেন্ডার থেকে কত দিন পেলাম গুনি। প্রথমের অঙ্কটা করতে গিয়ে অনেকবার ভুল হয়েছে, কাটাকুটি করে ফেলেছি ভুল করে। তো অঙ্কটা আবার দেখাই।
2রা জুলাই থেকে 7ই আগস্ট, ব্র্যাকেটে বলেছে 7ই আগস্ট বাদ দিয়ে, আমি তখন 7ই আগস্টকে ভুল করে ধরে ফেলেছি। তো যাই হোক, 2রা জুলাই থেকে 7ই আগস্ট, ব্র্যাকেটে 7ই আগস্ট বাদ দিয়ে, তো জুলাই মাস হচ্ছে 31 দিন, 31 থেকে 2কে বাদ দেবো, তো 31 থেকে 2কে বাদ দিলে হয় 29। এবার 2রা জুলাইকে ধরতে হবে, মানে জুলাই মাসের 2 তারিখকে ধরতে হবে, তো 1 যোগ হবে তার জন্য, তো 29-এর সাথে 1কে যোগ করলে 30। এবার আগস্টের আরও 7 দিন, কিন্তু এখানে বলেছে 7ই আগস্ট বাদ দিয়ে, তার মানে 7 তারিখের আগের দিন হচ্ছে 6 তারিখ, তাহলে এখানে 30-এর সাথে 6কে যোগ হবে, তাহলে 30 যোগ 6, তাহলে কত হলো 36। তাহলে 2রা জুলাই থেকে 6ই আগস্ট পর্যন্ত 36 দিন। তারপরটা বলেছে 13ই মে থেকে 21শে জুন, ব্র্যাকেটে বলেছে 21শে জুন সমেত, মানে 21 জুন মাসের 21 তারিখে ধরবো। তাহলে মে মাস কত দিনে? মে মাসও 31 দিনে, 31 থেকে 13কে বাদ দেবো, তাহলে 1 থেকে 3 বাদ যায় না, 3 1কে ধরবো 11, 3 কত হলে 11 হয়, 3 বারে 4 5 6 7 8 9 10 11, 8 ঘর, 11 ধরেছিলাম বলে হাতে 1, 1 আর 1 2, 2 কত হলে 3 হয়, 1 18। এবার 13কে ধরতে হবে, তার জন্য যোগ হবে 1, তাহলে 18 আর 1 হচ্ছে 19, 8 আর 1 9 আর এখানে 1, 19 দিন। এবার এখানে 21শে জুন সমেত, তার মানে 19-এর সাথে 21কে যোগ করব, 9 আর 1 10, 10-এর 0, হাতে 1, 2 আর 1 3 আর হাতের 1 4, তার মানে 13ই মে থেকে 21শে জুন 40 দিন। পরেরটা 8ই মার্চ থেকে 2রা এপ্রিল, এক্ষেত্রে মার্চ মাসও 31 দিনে, তাহলে 31 থেকে 8কে বাদ দেবো, 1কে ধরবো 11, 8 কত হলে 11 হয়, 8-এর পরে 9 10 11, 3 ঘর, 11 ধরেছিলাম বলে হাতে 1, 1কে এখানে মনে মনে ধরি, 1 কত হলে 3 হয়, 2, 23 দিন। এবার এখানে 8ই মার্চকে ধরতে হবে হিসাবে, তার জন্য 1 যোগ হবে, 3 আর 1 4, এখানে 2, 24, তার সাথে 1 এপ্রিল, ব্র্যাকেটে কিছু বলে দেয়নি, তার মানে 24-এর সাথে 2কে যোগ করে দেবো, 4 আর 2 6 আর 2 26 দিন। তারপরটা 23শে জানুয়ারি থেকে ড্যাশ ফেব্রুয়ারি, ব্র্যাকেটে বলেছে 23শে জানুয়ারি বাদ দিয়ে। এবার ফেব্রুয়ারি মাসে আমি যা ইচ্ছা তারিখ বসাতেই পারি, তো আমি এখানে 9কে বসালাম। তাহলে 23শে জানুয়ারি থেকে জানুয়ারি মাস একইভাবে 31 দিনে, তার থেকে 23কে বাদ দেবো, এককে ধরবো 11, 3 কত হলে 11 হয়, 4 5 6 7 8 9 10 11, 8 ঘর। 11 ধরেছিলাম বলে হাতে 1, 2 আর একে 3, 3 থেকে 3 বাদ দিলে 0, তো 4 দিন। 23শে জানুয়ারিকে হিসাবে ধরতে হবে, তার জন্য 4-এর সাথে 1কে যোগ হবে, 4 আর একে 5। এখানে আমি 9ই ফেব্রুয়ারি, এবার এখানে বলছে 23শে জানুয়ারি বাদ দিই, তার মানে এখানে একটাকে যোগ করব না, তাহলে এটা 4ই থাকবে, তাই তো? 4 থাকবে, আর এখানে 9ই ফেব্রুয়ারি, তাহলে 4-এর সাথে 9কে যোগ করব। 4 আর 9, 9-এর পর থেকে 4 ঘর করলে আমরা 10 11 12 13। এখানে যেহেতু 23শে জানুয়ারিকে বাদ দিতে বলেছে, তাহলে 23শে জানুয়ারিকে 31শে জানুয়ারি থেকে 23শে জানুয়ারিকে বাদ দিলে 4 হয়। 4-এর সাথে 9 ফেব্রুয়ারি আমি ধরেছি, 4 আর 9 13 দিন। তারপরেরটা বলেছে 2012 সালের 23শে জানুয়ারি থেকেই 1 মার্চ বাদ দিই, 2012 সাল ভালো করে দেখবে, 23শে জানুয়ারি, তাহলে জানুয়ারি হচ্ছে 31 দিন, জানুয়ারি থেকে 1 মার্চ, তাহলে জানুয়ারি হচ্ছে 31 দিন, তার থেকে 23 তারিখে বাদ দেবো, তাহলে 3কে 3 কত হলে 11 হয়, 3 বারে 4 5 6 7 8 9 10 11, 8 ঘর, 11 ধরেছিলাম বলে হাতে 1, 2 আর একে 3, 3 থেকে 3 বাদ দিলে 0। তো 23শে জানুয়ারি থেকে 1 মার্চ, তাহলে জানুয়ারির পরে ফেব্রুয়ারি, এইবার 2012 সালের ফেব্রুয়ারি, তার মানে 29 দিন, তাহলে 2012 সালের 23শে জানুয়ারি থেকে, তাহলে 31 থেকে তো 23কে বাদ দিয়েছি, পেয়েছি 4। এবার জানুয়ারির 23 তারিখকে ধরতে হবে, তার জন্য যোগ কত হবে 1, 4 আর একে 5 দিন, আর মাঝখানে জানুয়ারির পরে যাবে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাস 2012 সাল, তার মানে লিপ ইয়ার, অতএব হবে 29 দিন, তার মানে 5-এর সাথে 29কে যোগ করব, 29 5, তাহলে 5 কত হলে, সরি 5-এর পর থেকে 9 ঘর, 9 আর 5 হচ্ছে গিয়ে 14, 14-র 4, হাতে 1, 2 আর একে 3, 34 দিন। এখানে বলছে 1 মার্চ, 1 মার্চ বাদ দিই, তাহলে ফেব্রুয়ারির পরেই তো মার্চ, তাহলে 1 মার্চ ধরবো না, বাদ দিতে বলেছে, তাহলে 34 দিন। বুঝলে অঙ্কগুলো?